আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু জিনিস গোপন করে রেখেছেন, কিন্তু আমার নবী দয়ার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব বলে দিয়েছেন। আমার নবীকে আমার রাসূলুল্লাহ আল্লাহ পাকের দয়াতে আল্লাহ তাআলাকে সব জানিয়েছেন। জোরে বলুন, আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ গোপন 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 কোন নবীকে জান্নাত জাহান্নাম দেখাননি। আল্লাহ পাক আমার হাবিবকে নিয়ে মেরাজের রাতে 27শে রজবে মেরাজের রাতে আল্লাহ উর্ধ্ব আকাশে নিয়ে গিয়ে আল্লাহ জান্নাত আর জাহান্নাম পরিদর্শন করিয়েছে। সর্বোপরি আমার আল্লাহ দেখিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ দেখলো না, পৃথিবীর কোনো মানুষের দেখার সাধ্য হয়নি আর হবে না, কোন নবীরা দেখতে পেল না, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক তানাকে সাত আসমানের উপরে কাবা কাউসাইনি আও আদনা, আমার আল্লাহ এত নিকটে পৌঁছে নিলেন। ঠিক আমি দৃষ্টান্ত দিলে, আমার পাশে আমি বসে আছি, আর পাশে মনে করেন ঠিক এখানে একটা চেয়ার, এক ধনুক অথবা দেড় ধনুক, এক দেড় হাত দূরত্ব একটি চেয়ার আমার আল্লাহ পাকের পাশে আমার রসুলের ব্যবস্থা করে দিয়েছে। একবার জোরে বলা যাবে না? আল্লাহ হাবিবের ব্যবস্থা কোথা? আল্লাহর পাশে, সেখানে গিয়ে বসবেন, সেখানে বসবেন। তার শানের কথা কে বলে শেষ করে? তার সম্পর্কে তার আখলাক নিয়ে টানাটানি করছে কারা? মক্কার ওই কুফাররা। আর আল্লাহ এই সূরা নাজিল করেছেন, হে নবী এদের কথা বলো না, এদের চরিত্র তুমি দেখো কেমন। এদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বললেন, এদের চরিত্র দেখো কি, এরা কত ভয়ানক চরিত্রের, এদের কথা ওগো নবী আমি আল্লাহ পাক বলছি, এদের চরিত্রের কথা বলো। এরা মিথ্যা কথা বলে, ঘন ঘন কসম খায়, এরা মিথ্যা কথা বলে। আমার আল্লাহ পাক একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যালো সালাম, স্টেজে আছি, একটু পরে কথা বলবো। इन हवाओं की कहे दो न आई धार, मुझको खुशबू से कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महका है सारा जहां, खुशबू नबी की पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে বললেন, হাবিব ওরা শুধু কসম খায় এমন চরিত্র নয়, ওরা নোংরা চরিত্রের, ওরা খারাপ চরিত্রের। ওদের চরিত্র বর্ণনা করতে করতে আল্লাহ পাক বললেন, যারা তোমার সম্পর্কে এমন কথা বলে বলে বেড়ায়, আসলে ওদের খবর নিয়ে দেখো, তুল্লিম বাদা জালিকা জানিম, আমি আল্লাহ পাক বলছি ওদের খবর নিয়ে দেখো, ওরা কোন ঔরসের সন্তান, ওদের খবর নিয়ে দেখো, ওরা আসলে প্রকৃত বাপের সন্তান নয়, ওরা জারজ সন্তান। কি সন্তান? ওরা জারজ সন্তান। ওদের খবর নিয়ে দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তাদের বাপ যে সঠিক নেই, তারা যারও সন্তান, এই কথাটা আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন। যাও ওদেরকে খবর নিয়ে, ওদের খবর নিয়ে তুমি যদি দেখো সেটাই পাবে, ওদের বাপকে ওরা জানে না। আল্লাহর হাবিবের বিরুদ্ধে সেই দিন মক্কার জমিনে ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবী পাকের দুশমনি, আল্লাহর হাবিবের নামে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মক্কার শহরে শহরে, অলিতে গলিতে আল্লাহর হাবিবের নিয়ে কটু কথা, কটু মন্তব্য ওয়ালিদ ইবনে মুগীরা এমন কথা বলে বলে বেড়ায়। এমন কথা সে আলোচনা করতে করতে তার জবানে এক বিন্দু বাড়ে না, তার জবানে এক বিন্দু বাঁধে না আমার নবী সম্পর্কে বাজে মন্তব্য করা। এই জামানায় দেখবেন আল্লাহর হাবিব দয়া নবী দুনিয়াতে নয়, নবী পাক আমার বলেছেন, আমি পৃথিবীতে বিদায় নেওয়ার পরে, আমি হায়াতুন নবী, আমি বিদায় নেওয়ার পরে আমার এই কার্যক্রম পৃথিবীর আলেমেরা তারা এই কার্যক্রমগুলো করবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই ওলামারা আমার ওয়ারিস হবে, আমি রাসূলুল্লাহ আমার উত্তরাধিকারী হয়ে যাবে। পৃথিবীতে ওই আব্দুল ওয়ালিদ ইবনে মুগীরার চরিত্র, মক্কার ওই সমস্ত দুশ্চরিত্র মানুষের চরিত্র আজ পৃথিবীতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই রকম চরিত্রের মানুষ আছে না নাই? পিছনে পিছনে তারা গীবত করে, পিছনে সমালোচনা করে, তারা মিথ্যা কথা কসম করে, মিথ্যা কথা বলে। তাদের চরিত্র এমন নোংরা চরিত্র, তাদের চরিত্রের কোনো ঠিক নাই। সর্বোপরি তাদের চরিত্রগুলো এমন, আল্লাহ পাক বললেন উতুল্লিম বাদা যালিকা জানিম, ওদের চরিত্র এত নোংরা, ওরা আসলে ওদের বাপের ঠিক নাই, ওরা জানে না, ওদের যারো সন্তান। আল্লাহ পাকের হাবিব এই কথা কোরআন নাযিল হওয়ার পরে ওয়ালিদ ইবনে মুগীরা চিন্তায় পড়ে গেল, আমার শানে এরকম কোরআন নাজিল হয়েছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন এই কথাটা কি বাস্তব? বাস্তব কি সত্য? সত্যি কি আমার বাপ নাই? মুহাম্মদ তো বলল, মুহাম্মদ বলেছে আমার বাপের ঠিক নাই, এটা কি সঠিক? এই ভাবনা তার মাথায় লেগে গেল। পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে যায় কথাটা মক্কাতে, সবাই মনে মনে হাসে, বুকে হাত দেয়, একজনার দুশ্চরিত্র, একজনার খারাপ বিষয়টা যদি সামনে উঠে আসে, আরে সামনে উঠে আসার পরে অন্য মানুষগুলো দেখবেন মুখে হাত দেয়, ওই সেই যাচ্ছে, কি এরকম করে না, ওই সেই যাচ্ছে। তো এর কথা চতুর্দিক দিয়ে চতুর্দিকে আলোচনা হচ্ছে, ওর কানে কানে আসছে, কিন্তু লজ্জায় কিছু বলতে পারে না। চলে গেল দৌড়ে দৌড়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, তার আল্লাহ যে কোরআন নাযিল করেছেন এটা কি সত্য? ওয়ালিদ ইবনে মুগিরা দৌড়ে দৌড়ে চলে গেল, মায়ের কাছে চলে গিয়েছে। বাড়িতে রওনা দিয়ে ঘরের কাছে চলে গিয়ে মায়ের দরওয়াজার কাছে গিয়ে আওয়াজ দেয়, মা মা মা। মা গোসল করছিল, মা গোসল করছিল, সেখানে ঘরের ভিতরে আছে। মা বলছে, বাবা বাবা তুমি একটু অপেক্ষা করো বাবা, আমি যাচ্ছি বাবা। কিছুক্ষণের ভিতরে দরওয়াজাটা খুলে দিলেন। মা ওই সময় বলছেন, মা আমাকে একটু বলেন, আমার আব্বার পরিচয়টা কি, আমাকে একটু দিয়ে দেন। তার মা ঠক ঠক করে কাঁপতে শুরু করেছে, বাবা এই প্রশ্ন কেন আমার কাছে করো, কি হয়েছে হঠাৎ কেন এই প্রশ্ন আমার কাছে? না, আমার প্রশ্নের জবাব যদি না দিতে পারেন, আমার প্রশ্নের জবাব যদি না দেন, আমার হাতে যে তরবারি মা বলে আর মানবো না, এক মুহূর্তে আমি দুটুকরো করে দেব, আমি ধর থেকে আলাদা করে দেব, দেহটা আলাদা করে দেব, আমাকে বলতে হবে। মা ঠক ঠক করে কাঁপতে লেগেছে, বাবা কি হয়েছে, এমন কেন তুমি করো? তোমার আব্বার পরিচয়টা আমি তোমাকে দিচ্ছি, তুমি শোনো। সত্য পরিচয় তুমি যদি জানতে চাও, তোমার আব্বা জান ব্যবসার কাজে চলে গিয়েছিল, তোমার আব্বা জান মাজুর হয়ে পড়েছিল, ব্যবসার কাজে চলে গিয়েছিল। তোমার আব্বা জান চলে যাওয়ার পরে আমাদের বাড়িতে যে দাস ছিল, আমাদের বাড়িতে যে রাখাল ছিল, ওই রাখালের সঙ্গে আমি একদিন কুকীর্তি খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে শারীরিক সম্পর্ক আমি করেছিলাম, আর সেই শারীরিক সম্পর্কে তোমার মতো ছেলে জন্ম হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেন, পৃথিবীর মাটিতে ইসলামের বিরুদ্ধচারণ যারা করে, আমার নবীর বিরুদ্ধচারণ যারা করে, আমার রসুলের বিরুদ্ধে যারা কথা বলে, আমার নবীর দ্বীন ও শরীয়তের বিরুদ্ধে যারা কথা বলবে, এই দুনিয়ার জমিনে জেনে রেখে দাও, আমার নবীর আদর্শে চলা মানুষগুলোর বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের চরিত্র কখনো তোমরা ভালো ভেবো না। তারা চরিত্র, তারা মক্কার ওই সমস্ত দুশ্চরিত্র মানুষের মতো চরিত্র তাদের, তাদের দেখতে তোমাদের খুব ভালো লাগবে, কিন্তু তারা জঘন্য চরিত্রের মানুষ মক্কার ওই সমস্ত লিডারেরা।
মক্কার মানুষেরা আল্লাহর হাবিব সম্পর্কে এমন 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 মন্তব্য করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সমস্ত বিষয়টাকে আল্লাহ পাক নিজে জবাব দিয়ে দিয়েছেন। পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন নবীর বিষয়, তামাম নবীদেরকে গাল দিয়েছিল, তার জামানার মানুষ গাল দিয়েছিল। আল্লাহ পাক বললেন তোমাদের গালের জবাব তোমরা দিয়ে দাও। আর আমার হাবিবের যখন গাল দিয়েছে, আল্লাহ পাক বললেন না না হাবিব তুমি চুপ করে থাকো, ওই গালের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দেব। একবার জোরে বলা যাবে না? আরো একবার জোরে বলা যাবে না? সব নবীদের গালাগালি করেছে যুগের মানুষেরা, তার যুগের সেই সমস্ত মানুষেরা এত গালাগালি, এত অত্যাচার, এত জুলুম। যখন গাল দিয়েছিল আল্লাহ পাক বলেছেন তোমরা নিজে নিজে জবাব দাও। হাবিবকে যখন গাল দিয়েছে আল্লাহ পাক বলেন হাবিব তুমি চুপ করে থাকো, গালের জবাবটা আমাকে দিতে দাও। জোরে বলা যাবে না? আমার আল্লাহ রসুলকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন, সোনার নবীকে এত সম্মান দিয়েছেন। সেজন্য পৃথিবীতে জামাই জামাই নবী পাকের জামাতা দুইজন জামাই ছিল, জি উতবা উতাইবা দুইজনই জামাই ছিল। জি এই দুইজন জামাই আল্লাহ পাকের হাবিবকে গাল দিয়েছে আর আমার হাবিবুল্লাহর অপমান করেছে। নবী পাক কে অপমান করে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ান্তিকু আনিল হাওয়া। এই সূরার প্রথমে দুটো অংশ, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। উতবা উতাইবা দুইজন এসেছে আল্লাহর হাবিবের দরবারে, এসে তারা বলতে লেগেছে আয় মুহাম্মদ, তোমার এই কোরআনের আয়াত বলে তুমি স্বীকার করছো, কিন্তু আমরা এই আয়াত বিশ্বাস করি না, আমরা এই আয়াত বিশ্বাস করি না, আপনার প্রতি বিশ্বাস আমাদের নাই। উতবা উতাইবা কে ছিল জানেন? আবু লাহাবের দুই ছেলে, আমার নবীর দুইজন জামাতা ছিল। আম্মা জান আমার রাসূলুল্লাহর কলিজার টুকরি, আমার নবী পাকের দুই কলিজার টুকরিকে বিয়ে দিয়েছিলেন এই দুইজনের সাথে। এরা দুইজন এত ভাগ্যবান, কিন্তু বাপ মায়ের কথা শুনলো। বাপ মা বলতে লেগেছে আবু লাহাব আর আবু লাহাবের স্ত্রী, যার নাম হলো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা, দুইজন ওই দুই ছেলেকে ডেকেছে, শোনো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সে আমাদের উপরে বদদোয়া করেছে, তার আল্লাহ আমাদের উপরে লানত দিয়েছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আমাদের নাকি দুই হাত ধ্বংস হয়ে যাবে, তোমার আব্বার দুটো হাত ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছে। এই উতবা উতাইবা, তোমার আব্বার প্রতিশোধ কি তুমি নেবে না? এই উতবা উতাইবা, তোমরা কি বাপকে ভালোবাসো না? তোমার মাকে ছেড়ে দেয়নি। ওই যে আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ দাবি করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া মুরাতু। তোমার মায়ের কথা তো বলেছে আমি নাকি ধ্বংস হয়ে যাব, আমরা দুইজন স্বামী স্ত্রী ধ্বংস হয়ে যাব, জাহান্নামে চলে যাব। এই কথা যখন আমাদের দুজনার বিষয় বলেছে, তাদের বাড়ির মেয়ে কেন আমাদের বাড়িতে থাকবে? ওই দুই সন্তান তোমরা শোনো, ওদের বাড়ির মেয়েকে নিয়ে আমরা সংসার করতে পারবো না। যাও যাও, এই মুহূর্তে তোমরা দুই ভাই দুই কন্যাকে এই মুহূর্তে মুহাম্মাদের দুটো মেয়েকে তালাক দাও। এদের ভাগ্য ভালো ছিল না খারাপ ছিল বলেন? এদের ভাগ্য ভালো ছিল না খারাপ ছিল? নবীর কন্যা বিয়ে করার সুযোগ পেয়েছিল। আরে হতভাগা যখন হয় তো কিভাবে না হয়ে যায়, কপাল যখন ফেটে যায় তখন তার আর কিছু আপনি বলবেন তার মাথায় আর লাগবে না। ভালো মানুষকে দেখলেই সে রেগে যাবে, ভালো আদর্শবান মানুষকে দেখলেই রেগে যাবে, আল্লাহওয়ালা মানুষকে দেখলেই রেগে যাবে। ও তো আল্লাহ খোদা দিন ইসলাম শরীয়ত কিছু পছন্দ করে না, সেজন্যই তো রেগে যায়। ভালো মানুষকে দেখলে ওর অন্তরে সহ্য হবে না, সেজন্য খারাপ মানুষগুলো ওদের সার্টিফিকেট ওরা নিজেরা নিজেরা দেয়। দেখবেন ওদের মজলিসগুলোতে বসে দেখবেন ওরা ওদের সার্টিফিকেটগুলো নিজেরাই দেয়। ওরাই বলে যে আমার থেকে কে আর ভালো আছে রে, বলে কি বলে না? ওরা নিজেরাই বলে আরে দেশে কে আছে আমার থেকে ভালো। কিন্তু খবর নে দেখো, কলকাতায় যদি খাতা চেক করেন দেখবেন মাসে দুবার চারবার করে নাইট ক্লাব থেকে ঘুরে আসছে, সে আবার নিজের সার্টিফিকেট দিচ্ছে আমি ভালো। এ ছেলেরা বলো এরকম আছে না নাই? যুবকেরা যারা আছে এরকম আছে না নাই? প্রচুর পরিমাণে আছে। গাড়ি বুক করে গাড়িগুলো সব ভাড়া কন্ট্যাক্ট করে নিয়ে জানেন দুদিন তিন দিনের জন্যে সব দেখেন সব গিয়ে দীঘায় গিয়ে নাচানাচি করছে, তারাই আবার এসে বলছে আমরাই ভালো। এরকম আছে না নাই? তবে শিমুলতলা এরকম, আমাদের গ্রামের ছেলেরা এরকম না, ভালো। ওইসব ওই পাশের গ্রাম টেরাম খেড়িয়া ভাউনখালি সব ওই সব বুঝেছেন, ওইদিকে কাঁঠাল বেড়ে টাঁঠাল বেড়ে ছেলে। এখানকার ছেলে কাজ করে না, ভালো ছেলে সব। আমি খুব খারাপ বলছি, বিষয়টা কি সত্য না সত্য না? এরাই তো নিজেরা বলছে, এরা নিজেরা নিজেদের চরিত্রের সার্টিফিকেট দেয়, কিভাবে সম্ভব হয়? তুমি কি চরিত্রের মানুষ একবার দেখো, একবার ভেবে দেখো। আর আমার আল্লাহ কি বলেছেন? আল্লাহ পাক রসুলকে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীকে তোমাদের কাছে মডেল করেছি, তুমি কেমন মডেলের মানুষ হবে? আমার রাসূলুল্লাহর মতো তোমরা এই রকম মডেল হয়ে যাও, এই আদর্শের মানুষ হয়ে যাও। আমার হাবিব যেমন মডেলের, আল্লাহর হাবিব কি মডেলের ছিলেন? আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী পাকের সাহাবীরা, আমার নবী কেমন ছিলেন জানেন? আমার নবী ছিলেন কানা খুলুকুহু আল কুরআন, কোরআনের বাস্তব নমুনা আমার নবী পাক। কোরআন যেমন তোমরা পড়ছো, আমার নবী বাস্তব তার মডেল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন যা যা বর্ণনা আছে আমার নবী বাস্তবে তাই তাই করে দিয়ে চলে গেছে। তিনি সেই নবী, সেই নবী, সেই মডেলের মানুষ। উতবা উতাইবা দুইজন হাবিবের সামনে চলে এসেছে। আমার নবী পাকের দুই কন্যাকে তালাক দিয়ে দেবে, আম্মা জান রুকাইয়াকে তালাক দিয়ে দেবে, আমার নবী পাকের কন্যাকে তালাক দিয়ে দেবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, হাবিবের দরবারে এসে আল্লাহর হাবিবের সামনে বলছেন যে দেখো, আমরা বিশ্বাস করি না কোরআনের, এই কোরআনের আমরা বিশ্বাস করি না, আমরা আপনার কথা বিশ্বাস করি না। এমন বলে আমার নবীর দিকে হাবিবুল্লাহর জামা ধরে, অর্থাৎ শ্বশুরের জামা ধরে টানাটানি করা শুরু করেছে। আল্লাহর হাবিবের জুব্বা মোবারক ধরে যদি কেউ টানে, আল্লাহ পাক সেটা কি সহ্য করতে পারে বলে কি মনে হয়? আল্লাহর হাবিব জুব্বা মোবারক ধরে যখন টান দিয়েছে উতবা উতাইবা, এমন একটা মুহূর্তে নিজেদের থুতু নিয়ে হাবিবুল্লাহর দিকে ছুঁড়ে মেরেছে মুখের দিকে। তফসিরে এসেছে, যদিও থুতু আল্লাহর হাবিবের মুখে লাগেনি। আমার নবী দয়ার নবী ওই মুহূর্তে এত কষ্ট পেলেন, হাবিবুল্লাহর দুই কন্যাকে তালাক দেওয়ার মুহূর্তে এমন কাজ যখন করেছে উতবা উতাইবা, আমার নবী এত কষ্ট পেলেন, বুক ফেটে যাওয়ার মতো রাসূলুল্লাহর সামনে, হাবিবুল্লাহর সামনে হাবিবকে গালি দেয়, আমার নবীকে অপমান করে। আমার রাসূলুল্লাহ যাদের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছে তারা এসে অপমান করতে শুরু করেছে। উতাইবা আমার নবীর সঙ্গে এমন বেয়াদবি করতে শুরু করেছে। এই বেয়াদবির মুহূর্তে আল্লাহ পাকের দিকে তাকিয়ে ফেললেন, ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমি আপনার নবী হাবিবুল্লাহ বলছি, আপনার হিংস্র পশুদের ভিতরে কুকুরের মতো একটা কুকুরকে আল্লাহ এর দিকে ধাবিত করে দিন। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সিরিয়াতে ব্যবসায় যাওয়ার সময় আবু লাহাবের আবু লাহাব তার সঙ্গী সাথী নিয়ে সিরিয়াতে ব্যবসায় যাওয়ার সময় আবু লাহাবের ছেলের সেই কাহিনী আমার নবী পাক বদদোয়া করে ছেড়ে দিয়েছে যে হিংস্র পশু তোকে যেন তোর দিকে তেড়ে আসে। আল্লাহ পাকের কাছে এই বদদোয়া করে দিলেন। আমার নবী পাক যখন এই বদদোয়া করলেন, আবু লাহাবের কাছে সন্তান গিয়ে বলছে, ছেলে গিয়ে বলছে, উতাইবা, ও আব্বাজান মোহাম্মদকে অপমান করেছি। বললে কি অপমান করেছো বলো? আব্বাজান মোহাম্মদকে এমন অপমান করে এলাম, মোহাম্মদের মুখে থুতু মেরেছি, মোহাম্মদের গালি দিয়েছি, আমার রাসূলুল্লাহ কি কিছু বল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কিছু বলেনি? উতাইবা ওই সময় বলেছিল, আব্বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় শুধু আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলল, কুকুরদের ভিতরে একটি কুকুর, হিংস্র কুকুর যেন আমার দিকে কালবুল যেন তেড়ে আসে, আমার দিকে যেন ধাবিত হয়, তাতে কি যায় আসে, তাতে আমার কোনো ক্ষতি নাই, যা পারে বলে বলুক, সে বলেছে আমি শুনেছি, আমি চলে আসলাম। ওই সময় আবু লাহাব বলেছিল, এই বেটা উতাইবা, তুই জেনে রাখ, পৃথিবীতে যতদিন বাঁচবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোকে যে বদদোয়া করে দিয়েছে, পৃথিবীর কোনো না কোনো হিংস্র পশু এসে তোকে একদিন না একদিন ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? কে বলছে? আবু লাহাব বলছে যে তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, যা। দেখেন, আল্লাহর অবাধ্য নবীর দুশ্মনদের শেষ পরিণতিটা ভালো হয় না খারাপ হয়? হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়, ভালো হয় না কখনো। শেষ পরিণতিটা ভালো হয় না, খুব খারাপ হয়। পৃথিবীতে কটা দিন, পৃথিবীতে কটা দিন সময় আপনার, সময় তো খুব নিকটে, একেবারে সময় নিকটে, কবরে যাওয়ার সময় আমাদের খুব নিকটে। আজ আছি কাল নেই, এ কথাটাই বাস্তব। আল্লাহ হাবিব সাল্লাম যখন এই কথা বলে ছেড়েই দিয়েছেন, ও সিরিয়াতে ব্যবসায় যাওয়ার পথে একটি জায়গায় অবস্থান করেছে, রাত কাটাবে বলে। উতাইবা আছে, রাত কাটাবে, কিন্তু দেখতে পাওয়া গেল তার আব্বা বুঝতে পেরেছে যে আজকে রাতে একটা দুর্ঘটনা হবে, তাই একটা উঁচু ঢিবিতে তাকে জায়গা করেছে, চতুর্দিকে তার সঙ্গীদের নিয়ে বলেছে, তোমরা সব গার্ড আকারে আমার এই সন্তানের গার্ড হিসাবে তোমরা চতুর্দিকে শুয়ে থাকো, সারা রাত কেউ ঘুমাবে না, কেউ ঘুমাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গভীর রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেল, কখন কে জানে, কেউ বুঝলো না। এত মানুষ পাহারার মাঝখান দিয়ে আল্লাহ পাক একটি নেকড়ে বাঘকে পাঠিয়ে দিয়েছে। একটি নেকড়ে বাঘ এসে কখন ভয়ানকভাবে তাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে খেতে তার ঘাড় মুটকে ছিঁড়ে খেয়ে তার জীবনটা শেষ করে দিয়েছে। একবার জোরে বলা যাবে না?
আল্লাহ রসুলের বদদোয়া যদি কারের লেগে যায়, সে কি পৃথিবীতে আর কখনো কামিয়াবি হতে পারে বলে মনে হয়? কখনো হবে? কখনো হবে না, জীবনে কখনো হবে না। ওই জন্য নবীর বদদোয়া যাতে না লাগে সে হিসাবটা আমাদের জীবনে করে নিতে হবে। রসুল এই মুহূর্তে পৃথিবীতে আমরা ভাবছি আমরা তো দেখি না, নেই, কিন্তু এটা তো আমরা জানি নবী পাক হায়াতুন নবী, তানার বিষয়ে সর্বদা সতর্ক থাকা দরকার। তিনি যে দিন রেখে গেছেন, ইসলাম রেখে গেছেন, তিনি যে আদর্শ রেখে গেছেন, সেগুলোর প্রতি যথাযথ মর্যাদা দেওয়া, সেগুলোর প্রতি সম্মান জানানো, সেগুলোর প্রতি ইজ্জত জানানো, সেগুলোকে মূল্য দেওয়া যদি না দেওয়া হয় তাহলে তো তুমি মুনাফেক হয়ে যাবে। আর মুনাফেকদের তো কখনো আল্লাহ পাক ভালো জায়গা দিতে পারে না। ফিদ্দার কিলাস আসফালি মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বললেন মুনাফিকদের আল্লাহ পাক কঠিনতম কঠিন জাহান্নামের শেষ নিচেতে আল্লাহ পাক জায়গা করে দেবেন। হে নওজোয়ানেরা, যুবকেরা, আজকে তোমার কাছে আমার আলোচনার একটা শেষ মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি। হুজুর এক্ষুনি এই মুহূর্তে আসবেন স্টেজের উপরে। আমি আপনাদের কাছে বিদায়ের কিছু আগ মুহূর্ত শুধু বলবো, বিদায়ের আগ মুহূর্তে শুধু জানাবো, জেনে রাখেন আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর হাতে কলেমা পড়া মানুষের আল্লাহর হাবিব শেষ জীবনে তিনি যখন বিদায় নিয়ে চলে যান, 63 বছর বয়সে যখন পৃথিবীতে চলে যান, আল্লাহর হাবিব 1 লক্ষের উপরে প্রায় 1.5 লক্ষ সাহাবী এই দুনিয়াতে তিনি রেখে গিয়েছেন। 1.5 লক্ষ সাহাবী। এই 1.5 লক্ষ সাহাবীদের ভিতরে দেখতে পাওয়া গেল নবী পাকের একজন সাহাবী ছিলেন, নবী পাকের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই, খুব ঠান্ডা মাথায় কান খাড়া করে শুনুন, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর একজন সাহাবী, মদিনায় বাড়ি ছিল, মদিনার একজন লিডার ছিল সে, মদিনার একজন প্রভাবশালী নেতা ছিল সে, মদিনার প্রভাবশালী নেতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আমার নবী মদিনায় যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আমার নবী পাকের হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর হাবিবের হাতে কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে নবীর প্রত্যেকটা কাজে সহযোগিতা করেছিল, আল্লাহর হাবিবের যুদ্ধের ময়দানে যাওয়ার সহযোগিতা করেছিল, নিজেও যুদ্ধের ময়দানে গিয়েছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে যুদ্ধের ময়দানে শুধু যায়নি, আমার নবী পাক যা যখন বলেছেন তখনই আব্দুল্লাহ ইবনে উবাই তখনই সহযোগিতা করেছে। একবার বলুন না সুবহানাল্লাহ। এই মানুষটা ভালো না খারাপ? এ তো সব সহযোগিতা করে, নবীর সাথে সাথে থাকে। কিন্তু এ সব কিছু করার পরেও এর মনে মনে একটা চিন্তা ভাবনা ছিল যে আমার নবীকে কিভাবে মদিনা থেকে তাড়িয়ে দেবে। এসব করত, কিন্তু ওর পছন্দ হতো না আমার নবী নেতা হয়ে থাকবেন। ওর পছন্দ হতো না যে আমার রসুল তিনি বিশ্ব নেতা হয়ে যাক, আমার হাবিব তিনি মহানবী, তিনি নেতৃত্ব দেবেন। আব্দুল্লাহ ইবনে সুলুল, ওবাই ইবনে সুলুলের এইটা কিন্তু পছন্দ ছিল না। সে গোপন ষড়যন্ত্র করেছে এবং একদিন মদিনার আনসারদেরকে ডেকেছেন। মদিনায় যারা আনসার, আনসার তাদেরকেই বলা হয় যারা মক্কা থেকে হিজরত করে যাওয়ার পরে যারা সহযোগিতা করেছিলেন মদিনায়, যাদের ঘর বাড়ি ছিল তারা সহযোগিতা করেছেন, তাদেরকেই আনসার বলা হয়। তো সমস্ত আনসারিদেরকে ডেকে একদিন পরামর্শ করছে, দেখো মোহাম্মদ সব মেনে নেব, কিন্তু মোহাম্মদ আমাদের উপরে নেতৃত্ব দেবে এটা মেনে নেওয়া যাবে না। বলেন না নাউজুবিল্লাহ। ওর মনের শখ যে আমি নেতা হয়ে থাকবো, এতদিন আমি নেতা ছিলাম, এতদিন আমি প্রভাবশালী নেতা, তোমরা আমার কথা মেনে চলতে, আজকের মোহাম্মদ নেতৃত্ব দেবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা হয়ে থাকবেন, এটা কিন্তু আব্দুল্লাহ ওবাই ইবনে সুলুলের এটা পছন্দ নয়। প্রিয় ভাইরা আমার, নওজোয়ানেরা, সোনার মানিকেরা, আমার নবী দয়ার নবী হাবিবুল্লাহর বিরুদ্ধে সামনে কোনো কথা নয়, সামনে কোনো চক্রান্ত নয়, গোপনে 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 আমার নবীর বিরুদ্ধে চক্রান্ত করেই যেত। গোপনে গোপনে চক্রান্ত এমন ভাবে করত, আল্লাহর হাবিবের ইসলামের জন্যে দিনের জন্যে দান করতে মানা করেছিল। ওই আনসারীদেরকে বলেছিল তোমরা দিনের জন্যে দান করবে না। এ বিষয়ে কোরআনের আয়াত নাজিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন টাকা দেবে না, পয়সা দেবে না, তোমাদের সম্পদ দেবে না, সহযোগিতা করবে না, তখন মুহাম্মদ এমনি, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি মদিনা ছেড়ে মক্কায় চলে যাবে, না হলে অন্য কোনো চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি। এই মুনাফিকেরা তোমরা, এই মুনাফিকেরা তোরা আমার নবীর ইজ্জত দিস আর না দিস, আমি আল্লাহ পাক বলছি ইজ্জত আর সম্মান তো আমি আল্লাহ আমার রসুলের ইজ্জত। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা সম্পদ দিস আর না দিস, তোরা সম্পদের সহযোগিতা করিস আর না করিস, আমি আল্লাহ আমার রসুলের কোনো অসুবিধা হবে না। এই সম্পদের মালিক তো আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্পদ দুনিয়ার কিছুই তোর হতো না, অর্থ তোর কিছুই হতো না, টাকা পয়সা হতো না, এই দুনিয়ার মুখ তুই দেখতে পেতি না, দুনিয়ার কিছুই তুই পেতিস না। আজকে দুনিয়ার জমিনে যা কিছু তুই দেখতে পাস আমি রসুলুল্লাহর জন্য পাঠিয়েছি, সব কিছু নবীর জন্য করেছি। লাউলা লাকা লামা খালাকতুল আখলাক, আমার হাবিবুল্লাহ তৈরি হয়েছে বলে, আমি হাবিবকে বানিয়েছি বলে আসমান জমিনে সব কিছু বানিয়েছি। মদিনার জমিনে হাবিব উহুদ পাহাড়ের পাশ থেকে যখন যেতেন, আল্লাহর হাবিব যখন উহুদ পাহাড়ের পাশ দিয়ে যখন যেতেন, উহুদ পাহাড়ের কাছে আপনারা গিয়েছেন মনে হয়, এখানে অনেক হাজী সাহেব আছেন, উহুদ পাহাড়ের কাছে আপনারা গিয়েছেন। পৃথিবীতে একটি পাহাড় জান্নাতি হবে, পৃথিবীতে একটি পাহাড় জান্নাতি হবে, ওই পাহাড় হলো উহুদ পাহাড়। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উহুদ আল্লাহর হাবিবের পিছনে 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 দৌড়ায়। উহুদ আল্লাহর হাবিবের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ব্যবহার করুন, আমি আপনাকে বড় ভালোবাসি। আমি উহুদ আল্লাহ পাক আমার তলদেশে, আমার নিচে, আমার এই পাহাড়ের নিচে এত পরিমাণ সোনা আল্লাহ পাক রেখে দিয়েছেন, আপনি স্বর্ণগুলোকে ব্যবহার করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরে উহুদ, আমার কদমের নিচে সব কিছু আছে। একবার জোরে বলা যাবে না? শুধু তো নিচেতে শুধু সোনা আছে এইটা তুই বলছিস, কিন্তু আমি রসুল বলছি আমার কদমের নিচে সব আছে। আরো একবার জোরে বলা যাবে না? আল্লাহর হাবিবের কদমের নিচে সব ছিল কি ছিল না? সব পৃথিবীর সব কিছু তার কদমে লুটিয়ে পড়ে। তিনি তবুও দোয়া করতেন, আল্লাহ আমাকে মিসকিন করে, আল্লাহ আমাকে তুমি তুলো, মিসকিন করে কিয়ামতের ময়দানে তুলো। আল্লাহ আল্লাহ রসুল তিনি দোয়া চাইতেন না। তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায় হক ফুরফুরা শরীফ জনাব ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর, আওলাদ মুজাদ্দিদুজ জামান, আওলাদ অর্থ ইয়াসিনের অর্থ, তাহার অর্থ, কাফা আইন সদ, এগুলোর অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে না আল্লাহ ছাড়া। আমার হাবিবকে আল্লাহ পাক জানিয়েছেন, হাবিব কিন্তু দুনিয়ার মানুষকে এর অর্থগুলো প্রকাশ্য বলেননি, এর অর্থ প্রকাশ্য বলেন। এটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন আসলে এর অর্থ কি, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।